আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি সিলেটের সেই প্রাকৃতিক সৌন্দর্যের ভান্ডার জাফলংয়ে। জাফলং মূলত সিলেট শহর হতে প্রায় ষাট কিলোমিটার দূরে অবস্থিত। তো আমরা সিলেট শহর হতে একটি সিএনজি রিজার্ভ করে নেই সারাদিনের জন্য। সারাদিনের জন্য এই সিএনজি রিজার্ভ করতে নেই পনেরোশো টাকা, যা জাফলং ও তার আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখাবে। সিএনজি অথবা গাড়ি রিজার্ভ করার সময় অবশ্যই আপনারা টাইম ফিক্সড করে নেবেন, কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনারা ঘুরবেন। যেমন সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা বা বিকেল এতটা সময়, এরকম ফিক্সড করে নেবেন, তাহলে কোনো সমস্যায় পড়বেন না। আপনি যদি একদিনের জন্য জাফলং ঘুরতে আসতে চান তাহলে অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। এই জাফলংয়ের পাশাপাশি আপনি চাইলে এখানে ডিবির হাওর আছে, তারপর এখানে আপনি চাইলে লালাখালটাও ঘুরতে পারেন, এদিকে আবার চা বাগান ঘুরতে পারবেন। এছাড়াও আপনি এখানে শাহজালাল অথবা শাহপরান যে কোনো একটি মাজার ঘুরে যেতে পারবেন পাশাপাশি। সিলেট শহর হতে বের হওয়ার পরপরই এরকম সুন্দর জায়গা দেখতে পাবেন, যেখানে চারপাশে চা বাগান, খুব সুন্দর রাস্তা, আর ওইদিকে আপনি দেখতে পাচ্ছেন যেটা হলো ভারতের অংশ। তো আপনি এগুলো জায়গাগুলো খুব ভালোভাবে দেখে যেতে পারবেন, এই জন্য হাতে সময় নিয়ে আসবেন। তো আমরা যাওয়ার সময়ই এখানে জায়গাটি ঘুরে একটু দেখে যাব, আসার সময় এমন ভিউ নাও থাকতে পারে। তো চলুন দেখা যাক। এই হলো শ্রীপুর চা বাগান। তো জায়গাটি খুবই সুন্দর, আপনারা যাওয়ার পথে এটি চাইলে একটু থেমে দেখে যেতে পারেন, জায়গাটি খুবই অসাধারণ। তো আমরা এখানে দেখব কিছুক্ষণ কিছুক্ষণ সময় দেওয়ার পর আমরা আবার জাফলংয়ের পথেই। তো এখানে জায়গাটি খুবই সুন্দর দেখতে পাবেন। তো দেখা যাক যাওয়ার পথে কি কি দেখতে পাই আমরা। অবশেষে আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। তো এখন আমরা এখান থেকে নেমে পড়ব গাড়ি থেকে, তারপর যার যার মতো করে ঘুরতে থাকবো এই জায়গাটি।
আমরা এখন শুরুতেই যে জায়গাটিতে আছি এটি অনেকটাই উপরে, তো আমাদের এখান থেকে নিচে যেতে হবে আস্তে আস্তে। তো এখানে সিঁড়ি বেয়ে নিচের দিকে যেতে হবে। তাহলে চলুন যাওয়া যাক। আপনি এখান থেকে পুরো ভিউটা এখান থেকে দেখতে পারেন, অনেক সুন্দর জায়গাটি। দূরে যে বাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো মূলত আসলে ইন্ডিয়া সীমান্তের ওই পাশে। তো যাওয়ার পথে আপনি এখানে দুই পাশে অনেক দোকান দেখতে পাবেন, যেখানে অনেক ধরনের প্রোডাক্টস রয়েছে, ইন্ডিয়ান প্রোডাক্টস, তারপর এখানে সিলেটের ঐতিহ্যবাহী চা, এরকম বিভিন্ন ধরনের পণ্য এখানে পাবেন। তো শুরুতে এখানে কেউ কিনে নেন না, তাহলে আবার ঘুরতে পারবেন না ভালো করে।
তো কিছুক্ষণ হাঁটার পর আমরা মূলত আমাদের মূল যে পয়েন্টটি আছে জাফলংয়ের জিরো পয়েন্ট, তো আমরা এখানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য সাদা পাথর আর মানুষের ভিড়। এখানে দূরে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত ভারতের অংশ, আর এই পাশে বাংলাদেশ। আর এখানে একটি সেতু দেখা যাচ্ছে যেটা ঝুলন্ত সেতু, এটি মূলত ভারতের অংশ, তো এখানে যাওয়া যাবে না। এটি মেঘালয় রাজ্যের ডাউকি এলাকা, মূলত আসলে ওই এলাকাটার নাম হলো ডাউকি। তো ওই এলাকায় মূলত এই ব্রিজটি, তো এটি শুধু দেখতে পাবেন কিন্তু এই জায়গায় যাওয়া সম্ভব না। এখানে যারা আসবেন অবশ্যই গোসল করার প্রিপারেশন নিয়ে আসবেন। তো এখানের জায়গাটির মূল মজাটা এখানে। আর এখানে আপনি বেঞ্চ পেয়ে যাবেন, লকার পেয়ে যাবেন, এখানে আপনি ভাড়া নিতে পারবেন প্রতি ঘন্টায় বিশ টাকা করে। তো এগুলো আপনি এখান থেকে নিয়ে আপনি চাইলে গোসল করতে পারবেন এখানে। আর এখানে নৌকা দিয়ে আপনি ওই পারে যেতে পারবেন, এটা সোজা না, একটু বাম সাইডে পড়ছে। তো ওই জায়গায় গেলে আপনার ওইখানে একটি জায়গা আছে খাসিয়া পল্লী, আপনি ওই জায়গাটা ঘুরতে পারবেন, খুব সুন্দর জায়গা একটি। তো আমরা এখন সেদিকেই যাব। তো এইদিকে আপনি ঘুরতে গেলে অবশ্যই এখান থেকে নৌকা ভাড়া করে নিতে হবে। আর এখানে একটি প্যাকেজ আছে, একশো টাকা দিয়ে আপনাকে ভিতরে খাসিয়া পল্লী সহ চা বাগান সব কিছু ঘুরিয়ে দেখাবে ওরাই। তো ওরা আমাদেরকে এই পারে নিয়ে আসে নৌকা দিয়ে, তারপরে এখানে তারাই নিয়ে যাবে। তো এখানের প্যাকেজটা একশো টাকাই, এটা অনেক সময় দেড়শো দুইশো টাকাও হয়ে যায়। তো আপনি এখান থেকে আসার পর তারা নৌকা দিয়ে নিয়ে এসে এখান থেকে আবার তারা একটু উপরে যাবে পাহাড়ের উপরে, সেখানে অটো দিয়ে আপনাকে খাসিয়া পল্লী ঘুরে দেখাবে, তারপর সেখানে চা বাগান আছে সেটাও ঘুরে দেখাবে।
তো এই পাশে নিয়ে এসে তারা আপনাকে সেই নির্ধারিত প্যাকেজ হতে আপনাকে টিকিটটা দেবে। তো টিকিটটা নিয়ে আপনার সেখানে গিয়ে তাদের এই টিকিটটা দেখালে একটা অটো আসবে, সেখানটা দিয়ে আপনাকে সকলকে যেতে হবে। আর হ্যাঁ, এখানে এক একটা টিম করে দেবে, এক এক টিমে আটজন করে। তো প্রতি টিমকে একটা করে টিকিট দিয়ে দিলে সেই টিমে একটা করে অটো দিয়ে যেতে পারবে আর কি। তো সেখানে গিয়ে দেখালেই হবে উপরে গিয়ে। তো আমরা চলে এসেছি অটোতে। তো এইখানে অটোতে করে আমাদের যেতে হবে ভিতরের দিকে। তো অটো ছেড়ে দিল। তো এখানে যাওয়ার পথে মাঝখানে অসংখ্য এখানে পান সুপারি বাগান দেখতে পাবেন। তো এখানে এই বাগানের ভিতর দিয়ে যাবে। তো রাস্তাটি অনেক সুন্দর, জায়গাটাও একদম অসাধারণ। তো দেখতে থাকেন এখানে কেমন জায়গাটা। একটু আগে বৃষ্টি হলো, তাই এই জায়গাটি একদম দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো আপনারা দেখতে থাকেন পুরো জায়গাটি কতটা সুন্দর। এখানে আমি পুরোটাই ক্যাপচার করে দেখাবো। তো আমরা আস্তে আস্তে চলে এসেছি সেই খাসিয়া পল্লীতে। তো এইটাই হলো মূলত খাসিয়া পল্লী। এখানে খাসিয়া উপজাতিরা বসবাস করে। তো তাদের বাড়ি ঘরগুলো কত সুন্দর সাজানো গোছানো থাকে দেখেন। তো এই জন্যই এই জায়গাটি সবাই দেখতে আসে। তো আপনারাও এসে দেখে যাবেন তাদের ঘর বাড়ি জায়গাগুলো কত সুন্দর করে সাজানো থাকে। সামনে আরও অনেক সুন্দর বাড়ি পাবেন।
তো আমরা ইতিমধ্যে পানসুপারি বাগান, তারপর খাসিয়া উপজাতিদের যে বাড়িঘর, এগুলো দেখে চলে এসেছি। এখন এদিকে ভিতরের দিকে একটু আগালেই এখানে আমরা একটা চা বাগান দেখতে পাবো। এই বাগানটা অনেক বড়, তো এটা দেখে আমরা এখান থেকে চলে যাব। তো দেখি এটা জায়গাটা কেমন এখানে।
আরে জাম জামদাবাদের ভরপুর।
তো আমরা সামনে গেলেই চা বাগানটি দেখতে পাবো এখানে।
এই চা বাগান, হুম।
তো এদিকেও কিছু দোকান আছে বা এখানে হয়তো, হ্যাঁ, তো এখানেও আমরা এই যে দেখতে পাচ্ছি এখানে অনেক দোকান আছে, চা কিনতে পাবেন চাইলে এখানে। ওই সামনেই চা বাগানটি দেখা যাচ্ছে। তো এই হলো সেই ভিতরের চা বাগানটি। তো এখানে আর কোনো কিছু নেই ভিতরে। তো এখানে কেনাকাটা শেষ করে আমরা জিরো পয়েন্টের দিকে চলে যাচ্ছি। আমরা ভিতরের পানসুপারি বাগান, তারপর চা বাগান, খাসিয়া পল্লী, তো ভিতরের দিক থেকে ঘুরে আমরা আগের মতো করে অটো দিয়েই, তাদের সেই অটো দিয়েই আবার নৌকা দিয়ে সে আমরা আগের জায়গায় ফেরত যাচ্ছি সেই জিরো পয়েন্টে। তো সেখান দিয়ে আবার চলে যেতে হবে আমাদের। তাহলে যাওয়া যাক। তো এই সময় একদম আকাশটা মেঘলা, বৃষ্টি হবে অনেক। তো দেখা যাক।
আমরা চলে এসেছি সেই পূর্বের এই জিরো পয়েন্টের এদিকে। তো এখানে এখন দেখতে পাচ্ছেন পাথরগুলো একদম সাদা ধবধবে পাথর। তো এখানে আপনি চাইলে ছবি তুলতে পারেন। সুন্দর জায়গাটা, চারদিকে শুধু পাথর আর পাথর, অনেক সুন্দর জায়গা এটি। তো দেখতে দেখতে বিকেল হয়ে আসছে, তো আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। এখন আমরা যাওয়ার পথে আছি। তো যাওয়ার পথে এখানে আপনি চাইলে বিভিন্ন ধরনের এখানে দোকান পাবেন। আপনি এখানে সিলেটের বিভিন্ন ধরনের চা আছে, আপনি চাইলে নিতে পারেন বিভিন্ন বাজেটের এখান থেকে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, কসমেটিক্স আছে, আপনি চাইলে আপনার পছন্দ মতো এখান থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন সবাই এখানে যার যার পছন্দ মতো কেনাকাটা করে সেই বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। তো আমরা এখান থেকে আবার সেই জায়গাতেই চলে যাব যেখানে আমাদের সিএনজি দাঁড় করানো আছে। তো সেখানে গিয়ে আমরা আসলে আজকে অনেক লেট হয়ে গেছে, একদম সন্ধ্যা হয়ে গেছে এখানে ঘুরতে ঘুরতে, যার কারণে আমরা অন্য কোথাও যেতে পারিনি। তো আপনারা অবশ্যই ভুলটা করবেন না, এখানে আসলে আপনি চেষ্টা করবেন তিন তিন ঘন্টার ভিতরে এই জায়গাটা ঘুরে শেষ করে তারপর অন্য আরেকটি স্পটে যাওয়ার। এদিকে আশেপাশে আরও স্পট আছে, লালাখাল আছে, ডিবির হাওর আছে, ঠিক আছে, এরকম আরও কিছু জায়গা পেয়ে যাবেন। তো সেই সব জায়গায় আপনি ঘুরতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। সকলেই কমেন্ট করে জানাবেন জায়গাটি কেমন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।